আপনাদের যারা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ভাইয়েরা আছেন, আপনারা একটু বিশেষ মনোযোগ দিবেন। আমরা বর্তমানে যে পৃথিবীতে বসবাস করছি, যে কালচারে আমাদের চলমান, যে কালচারে আমরা বেঁচে আছি, যে কালচারে আমরা টিকে আছি, যে সিস্টেমে আমাদের জীবন চলা, এই জীবন চলাটা বেশিরভাগ জায়গায় সায়েন্সের উপর নির্ভর। আপনি লাইট দেখেন সায়েন্স, ক্যামেরা দেখেন সায়েন্স, মাইক দেখেন সায়েন্স, মোবাইল দেখেন সায়েন্স, ঘড়ি দেখেন সায়েন্স, সব কিছু জোরে বলেন না, সব কিছু। আর প্রত্যেকটা দেশে সায়েন্সের কম বেশি ছায়া থাকলে কিছু কিছু উন্নত দেশ আছে যেখানে সায়েন্সের প্রভাবটা একটু বেশি। তো সায়েন্সের যদি এক সাইড যদি আপনি আমি ধরি, মনে করেন যে মহাকাশের বিষয়টা যদি ধরি, নাসার মাধ্যমে যদি আমরা ধরি, তাহলে এই সায়েন্স বেশি দূর এখনো যেতে পারে নাই সৃষ্টির হিসাবে, আমাদের হিসাবে অনেক দূরে চলে গেছে। বলেন না, আমাদের জায়গা থেকে দেখলে অনেক দূরে চলে গেছে, কিন্তু ওভারঅল সৃষ্টির জগতে হিসাব করলে হয়তো এক ইঞ্চিও যায় না এখনো। কারণ বিজ্ঞানী আমাদেরকে জানিয়েছে এই পৃথিবীটা অনেক বড়, আমাদের জায়গা থেকে, আমাদের চোখ থেকে Chittagong অনেক বড়। দেখেন এই পৃথিবীর মধ্যে চার ভাগ, চার ভাগের মধ্যে তিন ভাগ, আমি বলবো না আপনারা বলেন, চার ভাগের মধ্যে তিন ভাগ, এক ভাগ স্থল। এই স্থলের ভিতরে বিভিন্ন দেশ আছে না, মহাদেশ আছে না? এখন আপনার আমার পক্ষে সারা বিশ্ব ভ্রমণ সম্ভব? কখনো করিন। আচ্ছা, বিশ্বের কথা বাদ দেন, এশিয়া মহাদেশ ঘুরছি? দেখিও নাই। এশিয়া মহাদেশের কথা বাদ দেন, বাংলাদেশ পুরা ঘুরছি? জোরে বলেন না। আচ্ছা, বাংলাদেশের কথা বাদ দেন, পুরা Chittagong ঘুরছি? আইন উগুরি অনার জ্ঞান অনহন, পুরা Chittagong ঘুরছি? আচ্ছা, পুরা চিটাংও বাদ দেন, এটার নাম কি? আচ্ছা, পুরা কর্ণফুলী ঘুরছেন কে? পুরা কর্ণফুলী কোনায় কোনায়। আচ্ছা, কর্ণফুলীর কথা বাদ দেন, গ্রামের নাম বলেন। আচ্ছা, পুরা সল্লাকে কে ঘুরছেন? আপনার আমার পক্ষে নিজের গ্রামও এখনো কভার দেওয়া সম্ভব হয় নাই, আর এখানে কথা চলছে অল সৃষ্টি জগতের কথা। বিজ্ঞান আবিষ্কার করেছে হয়তো 10 ভাগের 3 ভাগ, আরো 7 ভাগ হয়তো 700 ভাগ অজানা থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদের নবীকে সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমাতুল লিল আলামিন বানিয়ে দিয়েছেন। বুঝবেন বিষয়টা, এটা আল্লাহ নিজে দয়া করে বানিয়ে দিয়েছেন। কেন বানিয়েছেন, কি কারণে বানিয়েছেন, এখানে বিশেষত্ব কি, এটা আল্লাহ এবং রসুলে ভালো জানে। আমাদের জ্ঞান দিয়ে সেটা কখনো কভার দেওয়া সম্ভব? ভাইয়া জোরে বলেন না, সম্ভব? বিজ্ঞান দিয়ে, কম্পিউটার দিয়ে আসমান কিভাবে খুঁটিহীনভাবে ছাদ হয়ে আছে, এটা আপনার আমার বের করা সম্ভব? ভাইয়া জোরে বলতে হবে, বের করা সম্ভব? জমিনটা কিভাবে পানির উপর ভেসে আছে, এটা আপনি আমি যতই গ্রাভিটি আর এই বিটি সেই বিটি যতই কিছু বলি না কেন, 100-এ 100 রাইট ইনফরমেশন আমাদের পক্ষে দেওয়া সম্ভবপর নয়। একমাত্র যিনি বানিয়েছেন তিনিই বলতে পারবেন কোনটা কেন কিভাবে। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
একবার সবাই মিলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ইবে তো আই শুনদে বৈশুন্দে আওয়াজ বুননি সাইগো সিডেঙ্গে আওয়াজ দরুদ শরীফ ফরন উনি চাই আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা। আরেকটু জোরে, আল্লাহ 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 লা ইলাহা। এবার আস্তে করে একবার বলেন মারহাবা। আমি কি বেশি কঠিন বানাই ফেলছি? আমার পক্ষে যতটুক সহজ বলা সম্ভব আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি। আরগুলো আল্লাহ পাকের দয়া, আমার বলাটাও রবের দয়া, শুধু যে Chittagong এর ভাষায় যেটা বলে আর কি, বাকি না আল্লাহ দিচ্ছে। সিডেঙ্গা কেন হইলে হইলে মাঝে মধ্যে কেন সুন্দর লাগে না? সিডেঙ্গা হইলে সুন্দর লাগে না? সিডেঙ্গা হতার মধ্যে কিন্তু মজা বেশি আমাদের তো। ভাইয়া কেমন আছেন? How are you? ওড়ো কেন আছোস? আমাদের ইভেন মধ্যে আলাদা তো মায়া আছে না, ইভেন মধ্যে রক্তর বন্ধন টান আছে না? কিরে বাদ্দা কেন আছোস? ইভেন মধ্যে মায়া মহাব্বত জোর না আছে না? মাম্মি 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 মাম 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 মামি হানত ন লাগে, দিল তো বহুত দূরের হতা হানত, কিন্তু যেতে ফুয়াই ডাক দে অ মা, সুবহানাল্লাহ না, অ মা হইলে ডাহন্য খুশি উনন্য খুশি। সাহেব বেগুন মিলে একবার ডাক দশ অ মা, আর কেন জোর হনা অ মা। এনে বহুত জন অ মা ডাক দেয়, তার মা হবরত আছে দিলে বহুত জন এন্ডা আছে তো। তারপর কেন ডাক বহুত দিন তো মা ন ডাহ, আজি হইলে Mahafil ত বইয়ের একবার মা ডাহন না, ও মা ও মা। মায়া আছে না? মায়া আছে না? আর আর হদুনে সিডেঙ্গে ভাষা শিখাইতো নচাই ফোয়া আরে ওনারা এন্ডা আছে না শূন্য পারি বাজ মানে ছোট বাচ্চা কলল সিডিঙ্গা হতা হইতো না, ইন গাইয়া ভাষা, ইন বলা গাইয়া ভাষা হইতো না, হতো এগুলো নোংরা ভাষা, এগুলো বলিও না। তো অবন কি শিকত দাও ভাই, কি শিকত দেয়? আব্বু আব্বু ওদিকে যাইও না, ওদিকে গেলে তুমি চিচ্চি রেখাই পড়ে যাবে। আছে না? মাথা আছে না? ইল্লে করি এর ভাষা শিখতে আছে না? মনত রাখবেন, আরবি শিখন দরকার শিখেবেন, বাংলা শিখন, ইংরেজি শিখন দরকার শিখেবেন, কোরিয়ান ভাষাও যদি শিখন দরকার হয় শিখেবেন, সাধু ভাষা শিখেবেন, কিন্তু সিডেঙ্গে ভাষাও শিখেবেন। এসে না মাথার তো আর আমি তারা বাই বাই এজাতে ববু এ তারা সিডেঙ্গে মাতিব, আবার যাতে ওই অফিসত হতা হবো এত ভাইয়া কেমন আছেন, ভালো আছেন, চলবে। গরতাই এরা যেন সিডেঙ্গে হতা হয়। আর নিল্লে করে যদি সিডেঙ্গে হতা উঠি যায় গুই আগামী 20-30 বছর বাদ ভাই সিডেঙ্গে হতা যে হবু ইতের মিকে মানজিল্লে করে চাইতে বোধ জাদুঘর তাই শিবান কি হর, ঠিক না বেটে খাও না। সিটাঙ্গর বাইরে যাই যদি কেউ সিডেঙ্গে হতা হয় ই তারা বাইরের মানুষ কিন্তু ইল্লে করে চাইতে হয় হতে কি চাইনিজ ভাষা না জাপানি ভাষা হমদাসে আছে না? আছে না? তো বাংলা ভাষা আর আর মাতৃভাষা, আরো জোরে হ ভাই, বাংলা ভাষা আর আর মাতৃভাষা, আর সিডেঙ্গলতে আঞ্চলিক ভাষা, যার যার আঞ্চলিক ভাষা ইনলদি হৃদয়ের ভাষা, হতা হন ঠিক না? দোনো আল্লাহ না নলাইব আল্লাহ আর আর একখানা বুঝিবে তৌফিক তো সিরিঙ্গা হতা শিখানোর দরকার। আচ্ছা এবার।